রাসূল বলেছে লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফিরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল, সে আল্লাহর কাফের হয়ে গেল। আপনারা কি এরকম ওসিয়ত করতে পারবেন যে আমার কবর মরার পরে যেন কোনো বেনামাজি না করে? আপনি খেয়াল করে দেখবেন আপনার মসজিদের সামনে কাতারে কারা কারা নামাজ পড়ে, আপনি তাদের কাছে গিয়ে বলুন, ভাই এই মরে গেলে আমার কবর তোরা পাঁচজন খুঁড়ে দিবি, এর বিনিময়ে তোরা 50,000 টাকা ধর। কে দুনিয়ার বাড়ি থাকা যাবে না, সেই বাড়ি বানাতে যদি লক্ষ টাকা খরচ হয়, কোটি টাকা খরচ হয়, আর যেখানে 50,000 বছর থাকা লাগবে তার জন্য 50,000 দেওয়া যাবে না? যেরকম দেওয়া যাবে কি যাবে না? যদি আমার আগে তোদের কেউ মরে যায় আমার টাকার কোনো দাবি নেই, কিন্তু আমি যদি আগে মরি তোরা পাঁচজন আমার কবর খুঁড়বি। বল, মসজিদের মধ্যে ওয়াদা দে। ওরা পাঁচজন ওয়াদা দিছে, ভাই টাকাও পেলাম 50,000 পাঁচজনে, ঠিক আছে তুমি যদি আমাদের আগে মরো তোমার কবর কষ্ট হলে আমরা খুঁড়বো। চলে গেছে মুয়াজ্জিনের কাছে, মুয়াজ্জিন সাহেব আমি মরে গেলে আমাকে গোসল করার লাগবে, কারণ রাসূল বলেছেন হাসরের ময়দানে মুয়াজ্জিনের মাথা সবচাইতে উপরে থাকবে। শুধু মাথা উপরে থাকবে না, আল্লাহ একটা নূরের টুপি মুয়াজ্জিনের মাথায় পরায় দিবে, সেটা পূর্ণিমার চাঁদের চাইতেও আলো বেশি দিবে। মুয়াজ্জিন সাহেব আমি মরে যাওয়ার পরে তুমি আমাকে গোসল করায় দিবা। 14 গোষ্ঠীর মধ্যে যদি কোনো আলেম না থাকে তাহলে আপনার এলাকার সবচাইতে বড় আলেমকে পরেশগার মুত্তাকি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। একজন আলেমকে বলবেন আমি মরে যাওয়ার পর আমার জানাজাটা আপনি পড়াবেন, ধরেন 30,000 আগে বুকিং করলাম, আর যদি আপনি আমার আগে মরেন আমার টাকার কোনো দাবি নেই। মুয়াজ্জিনকে 50,000 দিয়ে বললেন, মুয়াজ্জিন সাহেব বেতন তো আজান দিয়ে পান না, তাই মরে গেলে আমার গোসল করে দেবেন, 50,000 নেন, যদি আপনি আবার আগে মরেন আমার কোনো দাবি নাই। এইভাবে ওসিয়ত করা যায় কি যায় না? কথা বলেন না কেন, যায় কি যায় না? কিন্তু আমাদের কোনো ওসিয়ত নাই। মরার পরে ওই শালা বেনামাজি কয়টা 5 প্যাকেট বিড়ি নিয়ে চলে গেছে কবর খুঁড়বে, হাতের মধ্যে সিগারেট ধরায়, সিগারেট এরকম টানতিছে আর কোদাল মারতিছে, সিগারেট টানতিছে, একজন কবর সুন্দর করতেছে, আরেকজন সিগারেট টানতিছে, কবর থেকে মাটি তুলতেছে। যে কয়টা ফেরেশতা গোরস্থানত ছিল একটাও নাই, কারণ সিগারেটের দুর্গন্ধ শুনলে ফেরেশতা থাকে? একটা ফেরেশতা গোরস্থানত নাই। আল্লাহকে কে ফেরেশতা কি হচ্ছে বলো, আল্লাহ যে হারে টান মারতেছে ধোঁয়া অন্ধকার। কবরে যখন মাটিতে চলে আসবে মুনকির নাকির, মুনকির নাকির লাখ ধরে ঢুকবি, লাখ ধরে, দুইজনে লাখ ধরবি, কারণ কবরের মাটির মধ্যে বিড়ি সিগারেটের গন্ধ লাগে, বুঝছেন, দুর্গন্ধ হয়ে গেছে। লাখ ধরে ঢুকাই চুল ধরে তুলব, ওই বলবে ভাই মরে গেলে তিনটা প্রশ্ন করবা কবরে, প্রশ্ন বাদ দেখ আমার ধরে তুলতেছে কেন? এই তোর কবর খুঁড়ছে কে? আগে তোর কবর খুললো কে রে? বিড়ি বিড়ি গন্ধায় কি? হ্যাঁ, আপনারা মনে করতেছেন মরে গেল ফুরে গেল, মরে গেল ফুরে গেল। তাহলে কেন বলেন মিনহা খালাকনাকুম? পড়েন মিনহা খালাকনাকুম অফিহা নুয়ুদিকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনার কি মনে করতেছেন মরে যাওয়া মানে ফুরে যাওয়া? কথা বলেন না কেন? আমার কথা কি বুঝবার পারতেছেন না? আল্লাহ নবী বললেন, ফাতেমা, তোমার মা তোমার কাছে এমন কিছু দেখেছে যার কারণে অন্য তিনটা মেয়েকে ওসিয়ত না করে তোমাকে শুধু একা একা ওসিয়ত করেছে। ফাতেমা বলতেছে, বাবা আমার মধ্যে মা কি দেখছে? আমার ভিতরে মা কি দেখছে? আল্লাহ রাসূল বললেন, আমি তোমার মায়ের মুখে শুনেছি তুমি যখন মায়ের পেটে ছিলে তোমার মা নাকি কোনো দিন প্রসবে তুমি গর্ভে তুমি আসো এটা বুঝবার পারেনি। সুবহানাল্লাহ। তোমার মায়ের মুখে আমি শুনেছি তুমি যখন প্রসব হয়েছ তোমার মায়ের নাকি কোনো প্রসবের ব্যথা হয়নি, এবং প্রসবের পরে তোমার মা তোমার দিকে তাকায় দেখে তুমি দুই হাত দিয়ে তোমার ইজ্জতকে ঢেকে রেখেছ, মা হইয়াও তোমার ইজ্জত দেখতে পারেনি। এমন কিছু সিমটম তোমার মা তোমার কাছে পাইছে যে এটা পাওয়ার কারণেই আমাকে ওসিয়ত করেছে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা খাদিজাকে গোসল করালেন। এইটা আবার কি করবে? এটা কি করবে ফাতেমা? বসান্তরে বাজান, দেখে প্রথমেই সন্দেহ আছে। না থুই আসো, যাও যাও। এই তোমরা কেউ যাবে নাকি? গেলে এই সুযোগে যাও, কারণ তোমাকে ওয়াজ শোনানোর দরকার আমার নাই। তোমরা হলে সিজার করা, যতই ওয়াজ শুনি কাম হবে না। কারণ সিজার করা বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া এদের কান্না থামে না। কথা কন না কেন, কথা কন। কারণ জন্ম হওয়ার আগেই পেট কেটে 2 দিন পরে নর্মালি হতো, ওর মায়ের অধৈর্য হওয়ার কারণে পেট কাটা লাগছে। আর মা খালি ওরে বাবারে মরে গেল রে, ওরে বাবারে মরে গেল, আর কি করবি? আজ থেকে শোনে, আজ থেকে 50 বছর আগে গায়ক বলে গেছে, কি বলবো প্রসবের ব্যথা মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এত উপরে যে কয়টা বসে আছি সব কয়টা নর্মাল। কারণ তো স্টেজের উপর যে কয়টা আছে এর মধ্যে একটা সিজার আছে? একটাও সিজার নাই। আর এই কয়টার মধ্যে সন্দেহ আছে। পেট কাটার পরে দেখে আর ঘুমই ভাঙ্গেনি। তখন দুই ডাক্তার পরামর্শ করে, কে রে ভাই, পেট তো কাটলো রে, কিন্তু ঘুম তো ভাঙ্গেনি, কি করা যায়? কয়, পাও ধরে বাইর করে একটা ঘুরানি দেওয়া হোক তো। তখন পেটের ভিতর থেকে বাচ্চা বার করে এইভাবে একটা ঘুরানি দেয়, ওই ঘুরানি চড়ে মাথার ঝাঁকে এই যে ঝাঁকি খাসে ভাই, ওই ঝাঁকিতে ওই বাচ্চা অস্থির হয়ে গেছে, আর কোনো জায়গা ঠিক মতো থাকবার পারে না। ওই যে কিছুক্ষণ আগে যেটা চলে গেল, খুঁজলে দেখেন সিজার করা। মায়ের এক ফোঁটা দুধের দাম, কাটিলে গায়েরই চাম, পায়ের জুতা বানাইলো ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু। জোরে কোন আল্লাহু আকবার। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ফাতেমা তার মা খাদিজাতুল কুবরাকে গোসল করালেন। একা একা গোসল করানোর পরে বাবার কাছে এসে বলতেছে, বাবা, এখন মাকে কাফনের কাপড় পরাতে হবে, কাফনের কাপড়ের কি ব্যবস্থা হয়েছে? সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ওই জুব্বাখানা ওই গারে হিরা, এখন বর্তমানে নাম হয়েছে জাবালে রহমত, ওই পাহাড়ের নাম হলো জাবালে নূর, আলোকিত পাহাড়। কারণ কোরআনের প্রথম পাঁচটা আয়াত ওই গারে হীরার মধ্যে নাজিল হয়েছে। নবীর পরনে যে জুব্বাটা ছিল, ওই জুব্বাটাই কিন্তু খাদিজাতুল কুবরা নবীর কাছে চাইছে। আল্লাহর নবী ওই জুব্বাটা এনে ফাতেমার হাতে যখন দেয়, সঙ্গে সঙ্গে ফাতেমা জুব্বা নিয়ে ছোট বাচ্চার মতন কান্না শুরু করছে। রাসূল বলে, ফাতেমা, এভাবে কান্নার কারণ কি? ফাতেমা বলতেছে, বাবা, আমার মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সব চাইতে ধনবতী রমণী ছিল, আমার মায়ের মতন ধনী যখন মক্কায় কেউ ছিল না, আর আপনার মতন গরিব তখন মক্কায় কেউ ছিল না। কথা ঠিক? মা খাদিজা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী, আল্লাহর নবী হলেন সবচাইতে গরিব। আপনি তখন আমার মায়ের বাড়িতে রাখালি করছেন, আমি মায়ের মুখে শুনছি। আমার মা বলছে, ফাতেমা, আমার বিয়ের খবর জানো? তো ফাতেমা বলে, মা, আপনার বিয়ে কখন হয়েছিল, তখন আমি কোথায় ছিলাম?
খাদিজা কয়, কে রে পাগলি, বিয়ে না হলে তুই তখন পেটতে আসিস নি, তাহলে আমি জানবো কেমনে? সূরা ফিল পড়েন, এই সূরা ফিল পড়েন, আল্লাহ রাসূলকে বলতেছে, আলাম তারা কাইফা ফাআলা রব্বিকে বিআসহাবিল ফিল। ওগো নবী, আপনি কি হস্তি বাহিনীর খবর জানেন? রাসূল বলে, আল্লাহ, হস্তি বাহিনী কখন কাবাঘর ধ্বংস করছে? কয়, আপনি জন্ম হওয়ার 5 বছর আগে। তা আমি কিভাবে জানবো, আমি কিভাবে দেখব? এটা একটা মারেফতি কথা, জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা বলতেছেন, ফাতেমা, আমার শত শত রাখাল দুপুরবেলায় ঘরের মধ্যে আরাম করতেছে। আমি রাখালের সর্দারকে রাগ করে ডাক দিলাম, ও রাখালের সর্দার, আমার হাজার হাজার উটদম্বা মাঠে ময়দানে, আর তোমরা ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করো, তোমার কি উটদম্বা চারানো লাগবে না? রাখালের সর্দার বলে, মালকিন, ভাগ্য গুণে এমন একটা রাখাল আমরা পাইছি যে রাখাল রাখালি করার সঙ্গে সঙ্গে আপনার উট দুম্বা সব ভদ্র হয়ে গেছে। খাদিজা বলতেছে, গাঁজা খড়ি গল্প করো, জন্তু জানোয়ার কোনোদিন মানুষ রাখালের বাধ্য হতে পারে না। রাখালের সর্দার বলে, বিশ্বাস যদি না হয় আপনি তদন্ত করেন। খাদিজা বলেন, ফাতেমা, ওই রাখালদের কথাই তোমার বাবাকে তদন্ত করতে গিয়ে দেখি সূর্যের তাপে পাহাড় পোড়া গন্ধ আসতেছে, সূর্যের তাপে বালু পোড়া গন্ধ আসতেছে, কিন্তু তোমার বাবার মাথায় সূর্যের কোনো রোদ নাই। আমি আর একটু কাছে গিয়ে দেখি এক খণ্ড মেঘ তোমার বাবার মাথায় ছায়া দেয়, তোমার বাবা যেই দিকে যায় মেঘটাও সেই দিকে যায়। আমি আশ্চর্য হয়ে গেলাম, একটা মানুষের মাথায় মেঘ ছায়া দেয়, মানুষটা কে রে? আমি একটু নিকটে গিয়ে তাকায় দেখি তার চেহারা চাঁদ সূর্য গ্রহ তারা, তারি নূরের ইশারা, নূর যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলেন নবী মোর পরশমণি, বলেন নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজাহানের ধনী। এত সুন্দর মানুষ হয়, এত সুন্দর মানুষ। এক দৌড়ে বাড়িতে এসে দরজা বন্ধ করে দিলাম। খাদিজার দাসী বলে, মালকিন, রাখালকে তদন্ত করতে গিয়ে কি দেখলেন? খাদিজা ঘরের ভিতর থেকে বলে, দাসী রে, রাখালের চাচার কাছে বলে দে আমি রাখালের চাকরি ক্যান্সেল করে দিয়েছি। রাখালের চাচার নাম কি? আবু তালেব। জোরে কোন নাম কি? দাসী মূর্খ তো বুঝবার পারেনি। আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, মুরব্বী, ভাস্তারে কেমনে মানুষ করছেন, চাকরি শেষ।
আবু তালেব কয়, কে রে, আমার ভাতিজা এমন কি অন্যায় করলো যে চাকরি গেল? এক দৌড় এসে সালাম দেয়, বলে খাদিজা, আমার ভাতিজার অন্যায় কি, চাকরি নাই কেন? বলে চাকরি খাওয়ার বুদ্ধি হলো আমি আপনার এতিম ভাতিজাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ কবেন না? ফাতেমা কান্দের বলে, বাবা, মক্কার সব চাইতে ধনী রমণী আমার মা তোমার মতন রাখালকে স্বামী হিসাবে গ্রহণ করেছে। আজকে মক্কার দোকানে নতুন কোনো কাপড় নাই, নতুন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? মা মরার সঙ্গে সঙ্গে কি মায়ের প্রতি আপনার মহব্বত কমে গেল? ও বাবা, মক্কার কাপড়ের দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কাপড় না দিয়ে পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? রাসূল কান্দের বলে, ফাতেমা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, তোমার মা এই জুব্বা আমার কাছে চেয়েছে। এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। এখন আপনারা বলেন, কোরআনের সম্পর্ক যাদের সাথে থাকে তাদের দাম কম না বেশি? আরো জোরে। এতদিন আমরা মানুষের দল করে মানুষের পিছনে নেতা নেতা বলে ঘুরেছি, আজকে আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক কারা কারা করতে চাই, দুই হাত তুলে গভীর রাত্রে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। এ কি করলেন, এত চিল্লাচিল্লি বোঝা গেল না। ঘরে করলেন না সংসদে করলেন? এই যে এটা হলো অ্যাঙ্গেলের কথা। গতবার আমি বলেছি অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে, ঘরে ঘরেও সংসদে না, সব জায়গায়, ধরে কোন ঠিক কি না। কিন্তু এই বছর কি আর অ্যাঙ্গেল আছে? এ পর্যন্ত আমার ওয়াজের মধ্যে কোনো অ্যাঙ্গেল বসান মায়ের হবি ডাইরেক্ট, ধরে কোন ঠিক কি না। কারণ ঢাকা ওয়াসা কোম্পানি একটা টাঙ্কি বানাচ্ছে, টাঙ্কির ধারণ ক্ষমতা হলো 2 কোটি লিটার। 5টা টিউবওয়েল দিয়ে সব সময় ওই টাঙ্কির পানি তোলে। টাঙ্কি থেকে পাইপের মাধ্যমে ঢাকার প্রত্যেকটা বাসায় পানি সাপ্লাই দেওয়া হয়েছে। বাসার লোকেরা খালি ট্যাপ ভরে পানি খায়, পানি পান করে, পানি দিয়ে গোসল করে। একদিন গভীর রাত্রে ভারতের শত্রু আর বাংলাদেশের স্বৈরাচাররা মিলে মরা একটা মহিষ টাঙ্কির ছাপনা খুলে ভিতরে ঢুকে দিস. এখন মহিষটা আস্তে আস্তে টাঙ্কির মধ্যে ফুলে উঠতেছে, পচে গিয়া পানির মধ্যে মিশ্রণ হয়ে ওই পানিটা প্রত্যেকটা বাসার মধ্যে চলে যাচ্ছে। বাসার লোকেরা গিলাসে পানি নিয়ে বলতেছে, অসাকাহুম রব্বহুম শারাবান তাহুরা। আপনি যতই কোরআনের আয়াত পড়ুক, ওই পানি পাক না না পাক? কোরআন তো ঘরের মধ্যে ঠিকই পড়তেছে, তারপরে পানি না পাক হওয়ার কারণ হলো যেখান থেকে পানি সাপ্লাই দিচ্ছে ওই টাঙ্কি না পাক। আজকে বাংলাদেশের টাঙ্কির নাম হলো সংসদ।
সংসদে কোনো মরা মহিষ রাখা যাবে না, সংসদে আল্লাহর কোরআনের আলো জ্বালাতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল কোরআনের আলো এইবারে হচ্ছে ডাইরেক্ট মারে। আগামীতে আমরা কোরআনের রাষ্ট্র দেখব, কোরআনের রাষ্ট্র দেখব, আর সংসদ আল্লাহর কোরআন নিয়ে যাব না। কি হবার মায়ের কি ইচ্ছা হবে? মমতাজ পাগলের গান শুনবে, মমতাজ গান গায় আর প্রধানমন্ত্রীর তালি দেয়, মাথা নষ্ট। এক মিনিট যে সংসদের খরচ হলো 37,000 টাকা, সেই সংসদ কি গান গাওয়ার জন্য? অতীতে আমরা দেখেছি বিনা ভোটের সরকার, রাতের ভোটের সরকার, ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার সংসদকে নাটকের মঞ্চ, গানের আড্ডা বানাইছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আর কোন গানের আড্ডা হবে না, এখন থেকে আল্লাহর কোরআনের সংসদ হবে। জোরে কোন ঠিক? কারা কারা চান দুই হাত তুলে আবার আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।